শ্রী দুর্গা দুর্লভ নাম নিস্তারের তরী, শ্রী দুর্গা দুর্লভ নাম নিস্তারের তরী, কেবল করুণাময়ী শ্রীনাথ কাণ্ডারি। তথা চোপা মোর জীব মোহকূপে মজি।
আমি জানি মা যে তুমি বিদায় নিলেও সব সময় আমাদের সাথেই আছো। সবার মঙ্গল করো গো মা, সবাইকে শুভ চিন্তা সুবুদ্ধি দিও গো মা। দুর্গা দুর্গা দুর্গতি নাশিনী।
রামপ্রসাদ, এসো, বিজয়ার কোলাকুলিটা করে নি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
পুজোর কটা দিন গুরুদেব ছিলেন, তাই মণ্ডপে যা খুশি তাই করেছো, কিন্তু বিশ্বাস করো তাতে কোনো ক্ষতি হয়নি। পুজোর দায়িত্ব পেয়েছো, বাহবা কুড়িয়েছো, প্রশংসা পেয়েছো, কিন্তু আবার তোমাকে পুরনো জীবনে ফিরে যেতে হবে। তোমার রোজকার জীবনে তো আর গুরুদেব সব সময় থাকবেন না, তোমাকে পুরনো আইনেই ফিরে যেতে হবে। আর হ্যাঁ, সেই আইনটা যাতে আরো কঠিন হয় সেই ব্যবস্থাই আমি করব। কারো কাছ থেকে এক ফোঁটা চাল, তেল, ডাল কিচ্ছু পাবে না তুমি। আমি দেখব অভুক্ত অবস্থায় তোমার এই পরিবার নিয়ে কি করে এই গ্রামে বসবাস করো।
মোড়ল মশাই, একটা সহজ কথা আপনি এখনো বুঝতে পারেন। এই কুমারহট্টের আকাশ, এই কুমারহট্টের মাটি, এ আমার। আমি যদি না খেতে পেয়ে মরেও যাই মোড়ল মশাই, কুমারহট্ট ছেড়ে আমি যাব না। আমি মরলে এই কুমারহট্টের মাটিতে মরব, তবু কুমারহট্ট ছেড়ে আমি কোথাও যাব না। আপনার যা ইচ্ছা আপনি করে নেবেন, কেমন? শুভ বিজয়া।
শুভ বিজয়া।
কালী বলো রসনা রে, কালী বলো রসনা রে। ও মন ষট চক্র রথ মধ্যে শ্যামা মামর বিরাজ করে, কালী বলো রসনা রে। তিনটে কাছি কাছাকাছি যুক্ত বাঁধা মূলাধারে, তিনটে কাছি কাছাকাছি যুক্ত বাঁধা মূলাধারে। ওরে পাঁচ ক্ষমতার সারথিতায় রথ চালায় দেশ দেশান্তরে, কালী বলো রসনা রে। জুড়ি ঘোড়া দৌড় কুচে দিনেতে 10 কুশি মারে, জুড়ি ঘোড়া দৌড় কুচে দিনেতে 10 কুশি মারে। সে যে সময় শির নাড়িতে নারে কলে বিকল হলে পরে, কালী বলো রসনা রে। তীর্থে গমন মিথ্যা ভ্রমণ মনুচাটন করো না রে, তীর্থে গমন মিথ্যা ভ্রমণ মনুচাটন করো না রে। ও মন ত্রিবেণীর ঘাটেতে বৈশ শীতল হবে অন্তঃপুরে, কালী বলো রসনা রে। পাঁচজনে পাঁচ স্থানে গেলে ফেলে রাখবে প্রসাদে রে, পাঁচজনে পাঁচ স্থানে গেলে ফেলে রাখবে প্রসাদে রে। ও ভ্রমণেই তো সময় মিছে কাল যায় যত ডাকতে পারো দু অক্ষরে। কালী বলো রসনা রে, কালী বলো রসনা রে।
কত রাত হয়ে গেছে বলো তো? হ্যাঁ, তোমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনো খেলছে। এবার তো ঘুমাতে হবে। আমি একটু তোমায় ঘুম পাড়িয়ে দিই, কেমন? লক্ষ্মী মেয়ে, একটু ঘুমিয়ে পড়ো, খেলতে খেলতে ঘুমিয়ে পড়ো।
কি হচ্ছেটা কি? আমার শরীর এমন চলছে কেন? এমন অস্বস্তি তো আগে কখনো হয়নি। কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
সর্বাণী, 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 এই তো সব হয়ে গেছে, আপনি গুছিয়ে নিয়েছেন সমস্ত? হ্যাঁ, বেশ বেশ, চলুন।
হ্যাঁ চলুন।
আমরা এলাম গো ভজাদা, মায়ের সাধনা করতে যাচ্ছি।
বেশ বেশ বেশ, আমি ওনাকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছি।
ভজহরি দাদা, ও ঘুমিয়ে পড়লে ওকে একটু ঘরে শুয়ে দিয়ে আপনিও জিরিয়ে নেবেন। আমরা ভোর ভোর চলে আসব।
রামপ্রসাদ, বলছিলাম তোমরা যে এই রাত বিরেতে জঙ্গলে গিয়ে মায়ের সাধনা করো, আমার বড় চিন্তা হয় গো। হাসছে দেখো, আরে জঙ্গলে কত রকম জন্তু জানোয়ার থাকে, তারপরে দস্যু থাকে, কখন কার কবলে পড়বে, আমার না খুব চিন্তা হয় জানো তো।
ওই নিয়ে আপনি অত ভাববেন না। আমরা তো মায়ের সাধনা করতেই মায়ের কাছে যাচ্ছি, মাই আমাদেরকে রক্ষা করবে।
তাছাড়া ভজাদা, আমরা যে স্থানে সাধনা করি তা একেবারে নিরুপদ্রব স্থান, সেখানে বিশেষ কেউ যায় না, কাজেই আমাদের ক্ষতি করবার মতন কেউ নেই সেখানে। ও নিয়ে তুমি চিন্তা করো না। হ্যাঁ, আসো।
রামপ্রসাদ শোনো না, বলছিলাম যে রাত পোহালেই তো কাল লক্ষ্মী পুজো, বলি সে খেয়াল আছে?
আছে তো।
আছে তো মানে তাহলে পুজোর ব্যবস্থা করতে হবে না?
সে আমরা সাধনা সেরে ফিরে আসি, পুজোর সমস্ত যোগাড় যন্ত্র আমরা করে নেব ক্ষণ। ও নিয়ে তুমি অত ভেবো না। না তুমি বসো দেখি, আসো।
আচ্ছা বেশ, দেখো মা, দুর্গা দুর্গা, জয় মা।
কালী কালী মহাকালী, কালীকে পাপ হারিণী মারে। জয় মা, জয় মা। সর্বাণী, এইবার আমরা মাকে স্মরণ করব। ওম কালিকায় নমঃ, ওম কালিকায় নমঃ।
गलद्रक्तमुण्डबलिकण्ठमाला महाघोररावासुदंस्त्राकराला। विवस्त्रा श्मशानलया मुक्तकेशी महाकालकामाकुला कालिकेयम्। रामप्रसाद।
চলো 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 পাল্টাই।